হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে, আমরা ঈশ্বরের মধ্যে নাকি ঈশ্বর আমাদের মধ্যে? শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন। আজকের এই ভিডিওর বিষয়বস্তু কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই অনুরোধ, Moumita paribar রাধা মাধব এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমার সমস্ত ভিডিও কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তার সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক আর কমেন্টে লিখুন জয় শ্রী কৃষ্ণ। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। একদিন এক শিষ্য তার গুরুদেবকে বললেন, গুরুদেব, আমার মনে এক গভীর প্রশ্ন জেগেছে। আমরা কি ঈশ্বরের মধ্যে আছি নাকি ঈশ্বর আমাদের মধ্যে? গীতায় আমি পড়েছিলাম, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, সমস্ত ভূত আমার মধ্যে, কিন্তু আমি তাদের মধ্যে নই। এই বাক্যটা শুনে আমার মন বিভ্রান্ত হয়ে যায়। যদি আমরা ঈশ্বরের মধ্যে থাকি, তবে কেমন করে ঈশ্বর আমাদের মধ্যে নেই? আর যদি ঈশ্বর আমাদের মধ্যে থাকেন, তাহলে দুইয়ের মধ্যে পার্থক্য কোথায়? আমি যখন চোখ বন্ধ করি, মনে হয় তার উপস্থিতি আমার হৃদয়ে, কিন্তু যখন দৃষ্টি বাইরে যায়, তখন দেখি সমস্ত জগতে তার প্রকাশ, আকাশে বাতাসে, প্রতিটি জীবের শ্বাসে। তাহলে সত্যি কে কাকে ধারণ করে গুরুদেব? গুরুদেব বললেন, তোমার প্রশ্ন শুধু তোমার নয়, এ প্রশ্ন যুগে যুগে সাধক, ঋষি, যোগী সকলের হৃদয়কে নাড়া দিয়েছে। ভগবদ গীতায় নবম অধ্যায়ে চতুর্থ শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, আমার অব্যক্ত রূপ দ্বারা এই সমগ্র জগৎ পরিব্যাপ্ত। সব ভূত আমার মধ্যে অবস্থান করছে, কিন্তু আমি তাদের মধ্যে নেই। এই শ্লোক শুনে মনে হয় কৃষ্ণ যেন বলছে, জগৎ আমার মধ্যে, কিন্তু আমি জগতের দ্বারা আবদ্ধ নই। যেমন সমুদ্রের মধ্যে অসংখ্য ঢেউ ওঠে, ঢেউগুলো সমুদ্রের মধ্যে আছে, কিন্তু সমুদ্র ঢেউয়ে সীমাবদ্ধ নয়। শিষ্য বললে, গুরুদেব, আপনার কথায় যেন এক আশ্চর্য আলোক ঝলক দেখছি। তাহলে আমরা যেন ঢেউ আর ঈশ্বর যেন সেই অশেষ সমুদ্র। তাহলে কি আমি আমার অস্তিত্ব কেবলমাত্র তারই একটি ক্ষুদ্র অংশ? গুরুদেব বললেন, ঠিক তাই, তুমি ঈশ্বরের থেকে আলাদা নও, কিন্তু তুমি পুরো সমুদ্র নও। তুমি সেই সমুদ্রেরই একটি জাগ্রত তরঙ্গ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় আবারও বলেন, তুমি দেখো আমার সব ঐশ্বর্য যদিও সত্তা আমার মধ্যেও, তবুও প্রকৃতপক্ষে আমি তাদের মধ্যে বাস করি না। আমি সব কিছুর আশ্রয়ে, কিন্তু কিছুই আমাকে বেঁধে রাখতে পারে না। যেমন সূর্য পৃথিবীকে আলোকিত করে, কিন্তু সূর্য কখনোই পৃথিবীর আলোতে মিশে যায় না, ঠিক তেমনই ঈশ্বর সর্বত্রই বিরাজমান, কিন্তু তিনি কোনো কিছুর দ্বারা সীমাবদ্ধ নন। শিষ্য বললেন, তাহলে গুরুদেব, আমি যখন মনে করি ঈশ্বর আমার মধ্যে আছেন, তাহলে কি আমি ভুল ভাবি? গুরুদেব বললেন, না, এটা সত্যেরই এক দিক। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় নিজেই বলেছেন, হে অর্জুন, ঈশ্বর প্রত্যেক জীবের হৃদয়ের স্থলে বিরাজমান। সুতরাং তিনি যেমন এই জগৎকে ধারণ করে আছেন, তেমনি তোমার হৃদয়ে প্রেম ভক্তি ও চেতনা হিসেবে অবস্থান করছেন। তুমি তাকে বাইরে খুঁজলে তিনি জগতে প্রকাশমান, আর ভেতরে খুঁজলে তিনি তোমার অন্তরে আছেন। জয় শ্রী কৃষ্ণ। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।